থেকে যে আত্মা বা জীবন বা রুহু বা সোলস বের হয়, তার একটা বাস্তবিক ঘটনার প্রমাণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো কিভাবে সেই ঘটনা ঘটেছিল আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তো ঘটনাটা সেদিন কি হয়েছিল,
সেদিন ঘটনা কি, যখন মানুষটা মারা যায় তখন একটা
মানে কখন মারা গেছিল,
হ্যাঁ সন্ধ্যার টাইমে, হ্যাঁ আটটার দিকে, আটটার দিকে মারা যায়।
কটার দিকে,
তো বয়স্ক মানুষ, বয়স মোটামুটি পঁচানব্বই বছর।
বয়স মানে কত বয়স ছিল? পঁচানব্বই বছর বয়স।
হ্যাঁ, তো আমি কী করে জানলাম, ওখানে একটা লম্ফ দেওয়া ছিল আমাদের ওই মাথা সাইডে একটা পালঙ্ক, এরকম এরকম জায়গায় লম্ফ, মানে কেরাসিনে ওই জ্বালা ছিল কেরাসিনে।
পাঁচ মানে কোথায়? হুম, লম্ফ কেরাসিনে।
তো আমি আমি গোটা রাত দেখলাম,
তা তা তাহলে তখন লাইনের কোনো ব্যবস্থা ছিল না,
না লাইটের ব্যবস্থা ছিল না। তো আমি যখন ওখানে দেখলাম যে মানুষটা দেখা যায় বলে কীভাবে মারা যায়, তো তার প্রমাণ ওই লম্ফটা যখন পরম আত্মা এতটুকু এতটুকু পরমাত্মা শরীর থেকে যখন একটা ইয়ার রকম বের হয়ে গেল, তখন দপ ওই লম্ফটা
নিভে গেল
নিভে গেল,
লম্ফটা।
লম্ফটা নিভে গেল।
তো আজকে
তখন জানি যে এই মানুষ মরলে কি একটা কিছু একটা দেখা যায়,
শরীর থেকে, তা এই ঘটনাটা অনেক পুরনো ঘটনা।
হ্যাঁ শরীর থেকে। অনেক পুরানো ঘটনা এটা
তো এই যে ঘটনা, এই ঘটনাটা অনেক পুরনো ঘটনা, কেননা তখন তো মানে কারেন্ট বা লাইনের কোনো ব্যবস্থা ছিল না ছিল না তারপরে শরীর থেকে
ছিল না তখন, না না শরীর থেকে এতটুকু একটু প্রমাণ যখন বের হয়ে গেল আর লম্ফটা নিভে গেল আর কি।
হুম লম্ফটা,
হ্যাঁ, তখন গুড়ি কোন ওই মাছ মারি কোন লম্ফটা ধরা গেল, তখন দেখছি শেষ।
তারপর প্রাণটা চলে গেল
হ্যাঁ, ওই সঙ্গে সঙ্গে তো।
সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
তো ওই বৃদ্ধ লোকটির প্রাণটা যেতে কত সময় লেগেছিল?
না না এই এমনি তো দেখছি তো, এই তো বলি জায়গা থাকে দেখা যাক আমার অভিজ্ঞতা যে আমি মানুষটা কীভাবে
প্রাণটা যায়,
প্রাণটা যায় একটু দেখার চেষ্টা। তখন ওখানে আমার গুরুদেব বললো একটা লম্ফ জেলে রাখে, সেই ওখানে বলি দেখা যাক না, যখন জীবনটা বের হয়ে গেল তখন লম্ফটা নিভে গেল, নিভে গেল।
হুম, লম্ফটা নেমে গেল।
তখন ওখানে তখন বিশ্বাস হলো যে হ্যাঁ মানুষের পরম আত্মা থেকে এতটুকু একটা জিনিস বেরিয়ে যায় আত্মা থেকে, আর মাটিটা এটা দেহটা মাটিটা পড়ে থাকে আর চলে গেল।
তার জন্যে বিশ্বাস যে এই যে এটা পুষ্করা রবিবারে মঙ্গলবারে যদি মানুষ মারা যায় তো হাঁড়ি কুড়ি থাল বাসন ডং ডাং ডং ডাং ডং ডাং আওয়াজ করে মানুষ চমক চমক লাগে, সে আত্মাটা ক্রিয়াসাধ্য না ওয়ার করলে ওটা ঘুরতেই থাকে।
তো সেটা মঙ্গলবারে
মঙ্গলবার আর রবিবারে মরে যায়।
যদি মানুষ মারা যায়,
আর কিন্তু মানুষ জানে, কেউ তো মরে দেখে নাই, তো আমরা প্রমাণটাই বলছে যে ওই যে সরে মানুষকে শ্মশানঘাট থেকে অগ্নিদাহ করে, অগ্নিদাহ করতে করতে ও পরমাত্মাও দেখে যে আমার কত আত্মীয় কুটুমজন বন্ধু আছে, কে আছে কে নাই কে, ও দেখতে পাই আমার শরীরটা জ্বলছে।
মৃত ব্যক্তি
আমি মৃত ব্যক্তি দেখতে পাই আমার শরীরটা জ্বলছে, ও দেখে কিন্তু।
মরার পরে মৃত ব্যক্তি
হ্যাঁ, শ্মশানঘাটের কথা এটা।
শ্মশানঘাটের কথা।
হ্যাঁ,
আর শ্মশানঘাটে আরেকটা যে কথা যে বলা হয় যে শ্মশানঘাটে মানুষ যখন মানে মরে, মরার পরেও তো আত্মাটা ঘুরে আসে, আত্মাটা ঘুরে আসে।
হুম, আত্মা আত্মা ঘুরে যায়, ঘুরে বলে আত্মাটা আত্মাটা ঘুরে যায়।
হুম
যখন ক্রিয়াসাধ্য হলো তখন সে মানুষ মরে না, আত্মাটা থাকবেই করে।
হুম হুম
ওই যখন হইল ক্রিয়াসাধ্য শেষ হয়ে গেল, যার যেমন করণীয়, তখন ওই জীবটা আত্মাটা সৃষ্টি হয়ে যায় ওখানে, ও আর ঘুরে জন্ম নেয়।
হুম।
এটা পুরানো পদ্ধতির কথা। এখন তো বৈজ্ঞানিকরা সব রকম
বলা হয় যে মৃত ব্যক্তির যে কাপড়, যে বস্ত্র যেসব ব্যবহার করে সেগুলা কি ঘরে রাখা উচিত না?
না।
মৃত ব্যক্তির যে বস্ত্র যে যেগুলি সে ব্যবহার করতো সেগুলি কখনোই কিন্তু বাড়িতে রাখা উচিত না, কেননা সেগুলো থাকলে সে আত্মা সেই সব সে বাড়ির মধ্যেই সে ঘুরপাক করতে থাকে। এই ধরনের নতুন বাস্তবিক অভিজ্ঞতার কথা আপনাদের সামনে এই এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের তুলে ধরব। আপনারা নতুন কিছু জানতে পারবেন। এগুলো সবই একটি বাস্তবিক ঘটনা, যেগুলো খুবই মানুষ জানে না, খুবই কম মানুষ জানে, যেগুলো আমাদের জানার বাইরে, সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর এই ধরনের নতুন নতুন কিছু অলৌকিক ও ঘটনা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের আমাদের সামনে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।